হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম আমার চ্যানেলে, আমি ওই ভিডিওর জন্য আমি রিয়েলি সরি। আমি তখন ওইটা ইয়া করে বুঝতে পারি নাই যে আমার শুধু যে উইন্ডোটা হচ্ছে স্ক্রিন শেয়ার ছিল, আমার মনে ছিল না যে পুরো ডিসপ্লে হচ্ছে ইয়া করতে হবে। তো যার জন্য হচ্ছে আমি অনেক টুলসে কাজ করেছিলাম, অনেক টুলসে কাজ করেছিলাম। সে টুলস তো একটি, আমি যে সেটিংগুলো কাজ করেছিলাম ওই সেটিংগুলো অনেকে শো করতে পারতেছিল না। মানে আমি যেভাবে কাজ করছি, আমি তো কাজ করছি, বাট ওইটা তো ক্যাপচারে আসে নাই, রেকর্ডে আসে নাই। তো এই বিষয়টা মিসিং হয়ে গেছে, মানে অনেকে বুঝতে পারতেছে না যে আমি কোথা থেকে কোথায় গেছি। এটা স্বাভাবিক, কারণ হচ্ছে একটা টিউটোরিয়ালে যদি ওই ইয়াটা না হয় যে কোথা থেকে কোথায় যাচ্ছে, এটা না বুঝলে তো আপনার ওই কাজ করার বা আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা তো কখনোই ইয়া হবে না, হাসিল হবে না আর কি। তো ওই বিষয়টাই হচ্ছে আমি ওই শুধু face retouching নিয়ে, face retouching বলবো না, জাস্ট একটা ফেজের যে হচ্ছে face retouching অনেক ধরনের হয়, হ্যাঁ, জাস্ট হচ্ছে ফেজের একটা ইয়া মানে শাইনি ভাব দিয়া এবং হচ্ছে আপ স্কেল করার মতো যে একটা ভাব দিয়া এবং thumbnail এর জন্য যে ক্লিক বেট ইয়া করা হয়। এবং রিসেন্টলি আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমি কালকে রাতে হচ্ছে ডিজাইন করছি এবং এইটার রো ইমেজ হচ্ছে, মানে রো ইমেজ বলতে এটার যে ক্লায়েন্ট আমাকে দিয়েছিল সেটার ইমেজ হচ্ছে এইটা। আমি যদি কন্ট্রোল শিফট পি দেই তাহলে হচ্ছে প্লেস এমবেডেড হবে। দেন হচ্ছে আমি যে রো ইমেজটা দেখাতে যাচ্ছি সেখান থেকে আচ্ছা এইটা ছিল রো ইমেজ, এটা ছিল রো ইমেজ। এটা যদি লেয়ারের উপরে নেই, এটা ছিল রো ইমেজ, হ্যাঁ, দেন এইটা হচ্ছে ফাইনাল ডিজাইন। তো skin retouching আমি যেভাবে করি আপনাকেও ঠিক সেভাবেই করতে হবে, not like that. আপনাকে হচ্ছে আরও মানে অনেকেই অনেক ধরনের ডিজাইন করে, অনেকে ফেস নিয়ে কাজ করে, বাট অথবা প্রসেসগুলো অন্য কোনো টুলসেও হতে পারে। আর ফটোশপে যে কাজগুলো যে আমি এক ধরনের একটা কাজ করি একটা সেটিংয়ে যেয়ে বা একটা ইয়ে টুলস ইউজ করে, আপনি সেটাও হচ্ছে মানে সেম কাজটাই হচ্ছে আপনি অন্য টুলসে কাজ করতে পারবেন। এটা অল্টারনেটিভ অনেক ইয়ে আছে ফটোশপে, শুধু একটাতেই হচ্ছে সীমাবদ্ধ নয় যে আমাকে এটা দিয়েই কাজ করতে হবে। মানে এটা ডিপেন্ড করে আপনি কতক্ষণ সময় দিচ্ছেন। হ্যাঁ, আমি যদি বলি এই থাম্বনেলের জন্য আমি প্রচুর পরিমাণে সময় দিয়েছি। কালকে রাত থেকে শুরু করে রাত 10টার পর থেকে, 10টার আগে থেকেই, 10টার আগে থেকে 9টা থেকে শুরু করে প্রায় 3টা পর্যন্ত আমি শুধু এটা নিয়েই কাজ করছি, আমি অন্য কোথাও আর কাজ করি নাই। বলছে তাহলে ভাই আপনার তো অনেক সময় লাগে, আপনি কিভাবে তাহলে এতগুলো ডিজাইন করেন? ওটা ডিজাইনের ওপর ভেরি করে, আমার হাতে কাজ কম ছিল, সো আমি যে কাজগুলো বের করি একটু সময় নিয়ে বের করি আর কি। তো ওইদিকে যাচ্ছি না, ওইটা অন্য বিষয়। তো এই ফেস রিটাচিংটা মানে এইটা আপনারা দেখতেই পারতেছেন যে হচ্ছে বিফোর আফটার এটা কেমন একটা। এখানে ইমেজে অনেক কাজ করা হচ্ছে। আমি এই ডিজাইনে ব্যাকগ্রাউন্ডটা করতেছি না, আমি এই ডিজাইনে ব্যাকগ্রাউন্ডটা ব্রেকডাউন করতেছি না, জাস্ট হচ্ছে আপনাদের ওই ফেজে যে এই ভাইবটা আনবেন, এটা তো অনেক কাজ করা হয়েছে, এই মেনের মধ্যে হচ্ছে অনেক কাজ করা হচ্ছে। এখানে লেয়ার আরেকটা ইয়া আছে, দেন এইখানে যদি ওপেন করি, এখানে অনেক কাজ করা হয়েছে, এই গ্রুপে অনেক কাজ করা হয়েছে, এই গ্রুপে অনেক কাজ করা হয়েছে। হ্যাঁ, তো এটা আমি দেখা দিতে চাচ্ছি না, এটা ব্রেকডাউন দিতে যাচ্ছে না, এটা অনেক লং হয়ে যাবে। আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই রো ইমেজটাই আমি হচ্ছে যে লাস্ট ভিডিওটা দিয়ে আমি দিয়েছিলাম সেটার উপর বেস করে হচ্ছে ওই আমি যে ওই ভিডিওতে যা যা করেছিলাম জাস্ট ওইটুকুই আপনাদের দেখাবো, যা ওই মিসকনসেপশনটা হচ্ছে দূর হয়ে যায় যেন। ওকে, দেন আমাদের রো ইমেজটা হচ্ছে ওপেন করি। ওকে ফাইন, এটা হচ্ছে আমাদের রো ইমেজ। দেন এইটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা প্রথমে রিমুভ করে নিই। দেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এটা যদি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি, দেন এইখানে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি। ব্যাকগ্রাউন্ড ইয়া করলাম যে ছবিটা হচ্ছে আলাদা করার জন্য আর কি, এটি থাকলো, ব্যাকগ্রাউন্ড একই কালার থাকলো, এইটা হচ্ছে আলাদা করার জন্য আর কি। তো এইটা ঠিক আছে, বাট আমার এটুকু তো দরকার নেই, আমার এটুকু দরকার নেই। আমি এটা হচ্ছে আরও ছোট করি, কনভার্ট টু আর্টবোর্ডে নিয়ে যাই। দেন এটা আমার প্রয়োজন নেই, আমার এটুকু হলেই এনাফ, কারণ আমি এটা thumbnail করতেছি না, এটা শুধু হচ্ছে ফেসে যে রিয়াকশন ইয়াগুলো হয়, retouching যে বিষয়গুলো যে এখানে ইয়া করা হয় সেটা আপনাদের দেখাবো আর কি।
তো এইটা হচ্ছে আমার মেন ইমেজ। এটা যদি রিনেম করে দেই মেন, বা মেন দিয়ে আপনারা যেটা ইয়া করতে পারেন মেন, এটা হচ্ছে একটা মানে এটা তো লেয়ার, এটা মডেল বা ক্যারেক্টার যেটাই বলেন না কেন, এটা হচ্ছে লেয়ার। তারপর হচ্ছে এটাকে কপি করতে হবে, দেন একটা তো লেয়ার থাকবেই এবং অবশ্যই কনভার্ট টু স্মার্ট অবজেক্ট থাকতে হবে। কেন হচ্ছে এই চিহ্নটা হচ্ছে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, এটা রাস্টারাইজ না। রাস্টারাইজ করলে হচ্ছে আপনার ইমেজটা যখন রাস্টারাইজ করবেন, যখন জুম আউট জুম ইন করবেন, তখন কোয়ালিটিটা আগের থেকে অনেক ড্রপ হয়ে যাবে, মানে কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। আপনি হচ্ছে এটা মাউসের রাইট বাটন ক্লিক করে যদি রাস্টারাইজ থাকে লেয়ারটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করতে পারেন, অথবা এখান থেকেও ফিল্টার থেকেও কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করা যায়। এখানে এটা শো করতেছে না, কারণ এটা আমার আগে থেকেই ইয়া করা আছে, কনভার্ট টু স্মার্ট অবজেক্টে কনভার্ট করা আছে। তো এটা কপি করার পরে, এখন কপি করে না, কন্ট্রোল জে দিয়ে একটা কপি করবেন। দেন এইখানে একটা নাম দিতে পারেন, যেমন হচ্ছে টেক্সচার দিতে পারেন, টেক্সচার ওয়ান, টেক্সচার ওয়ান, টেক্সচার ওয়ান। এটা রিনেম করবেন আপনার সুবিধা অনুযায়ী, আপনার অনুযায়ী, যে আপনাকে টেক্সচারই দিতে হবে এমন কোনো বিষয় না। তো এইটা দেওয়ার পর হচ্ছে সরি, এটা দেওয়ার পর হচ্ছে আপনারা রিনেম দিবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে ব্লেন্ডিং মোড, এখান থেকে হচ্ছে এটা ভিভিড লাইট করে দেবেন। ভিভিড লাইট করে দেওয়ার পর নিচে থেকে এই নিচে যে ইয়ে আছে create a new file adjustment layer থেকে এইখান থেকে ক্লিক করে আপনারা এটা ইনভার্ট করে নেবেন। ওকে, ইনভার্ট হয়ে গেছে। ইনভার্টটা পুরো ব্যাকগ্রাউন্ডের ওপর হয়ে গেছে, পুরো ব্যাকগ্রাউন্ডের উপর। জাস্ট আমি পুরো ব্যাকগ্রাউন্ডে যাচ্ছি না, শুধু ইমেজের ওপর থাকবে। দেন এইখান থেকে এইটা করতে পারি, এটা করলেও হয়, এইখানে ক্লিক করলেও হয়। আবার এইখানে ক্লিক করার পর মাউস এইখানে নিয়ে যাওয়ার পর এটা অল্টার বাটন ক্লিক করলে এটা নিচের লেয়ারের সাথে ইনভার্ট হয়ে যায়। তো আমি এইখানে ক্লিক করছি, দেন শুধু ইমেজের উপর এটা অ্যাপ্লাই হয়েছে ইনভার্টটা। দেন এইটা নিচের লেয়ারে আসবো, টেক্সচার ওয়ান মানে মেন লেয়ারে আসবো। আসার পর হচ্ছে ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, সারফেস ব্লার। দেন এইখান থেকে হচ্ছে আপনারা রেডিয়াস কমিয়ে বাড়িয়ে দেখবেন যে আপনার ইমেজের উপর, আগেই বলি এটা হচ্ছে আপনার ইমেজের উপর ডিপেন্ড করে আপনার রেডিয়াস বা হচ্ছে আরও অন্যান্য সেটিং, যে আমি যে যতটুকু দিই এতটুকুইতে আপনাকে দিতে হবে।
এটা কোনো বাধ্যবাধকতা নেই, আপনার ইমেজের উপর বেস করে অবশ্যই এটা সময় নিয়ে করবেন। এটার উপর ক্লিক করে এটা রেডিয়াস একটু বাড়িয়ে কমিয়ে দিবেন। রেডিয়াসের ফলাফল আপনি এখন দেখতে পারবেন না, আপনি হচ্ছে এই কাজটা শেষ করার পরে আপনি রেডিয়াসের বা এই সারফেস ব্লারের ইয়াটা মানে এই প্রতিফলনটা, এইটার যে কাজ কি করতেছে ইমেজের উপর সেটা আপনি কাজের শেষে দেখতে পারবেন আউটপুটটা। তো এটা আমি 5 রাখলাম। ওকে, এটা 245, 245। দেন ওকে, ওকে দেওয়ার পর আবার নিচের লেয়ারে চলে আসবো। মানে আমার প্রথম যে মেন নামে একটা লেয়ার ছিল, মেন মানে আমার প্রধান যে লেয়ারটা কপি করা না, এটা আরেকটা কপি করব। কন্ট্রোল জে কপি করে হচ্ছে এইখানে আর একটা নাম দিতে পারেন যে হচ্ছে টেক্সচারের TX texture, এটা টেক্সচার দিতে পারেন, টেক্সচার দিতে পারেন, টেক্সচার 2। হ্যাঁ, টেক্সচার 2 দেওয়ার পর এই লেয়ার তো অবশ্যই কনভার্ট থাকবে, কারণ এটা তো কনভার্ট অবস্থায় আপনি কপি করেছেন। দেন এটা কপি করার পরে হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে ফিল্টার, ফিল্টার থেকে ফিল্টার গ্যালারি, দেন এইখান থেকে হচ্ছে এই ফিল্টার গ্যালারি থেকে আপনারা হচ্ছে এই সিলেক্টটা কপি করবেন, এটা ডিফিউজ গ্লো। হ্যাঁ, এটা ক্লিক করার পরে এখানে অনেক আছে, গ্লাস আছে। হ্যাঁ, এটা এরকম থাকবে, আপনাদের ডিফল্ট থাকতে পারে। হ্যাঁ, ডিস্টোর্টে আপনারা এখান থেকে ডিস্টোর্টে যাবেন, এখানে 3 নম্বরের ডিস্টোর্ট আছে, ডিস্টোর্টের প্রথমটা ডিফিউজ গ্লো, গ্লাস, ওরিয়েন্ট, এখানে তিনটা আছে, তিনটার মধ্যে প্রথমটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে করার পর এটা হচ্ছে, এটা লাগবে না, এটা গ্রিন লাগবে না। দেন এইখান থেকে হচ্ছে আপনারা এটা ইয়া করে দেবেন, গ্লো অ্যামাউন্টটা কমিয়ে বেশি দিতে পারবেন, কমায় দিতে পারবেন। এটা দিচ্ছি মানে এই যে জায়গাগুলো হচ্ছে ইয়া হচ্ছে কালারিং অন্য কালার হচ্ছে, সে কালারগুলো আর কি হাইলাইট হবে আর কি। তো এটা আমার এত হাইলাইট লাগবে না, এরকম হলেই এনাফ, 19 4 আমার ইমেজের ক্ষেত্রে। তো এটা করার পর হচ্ছে আপনারা উপরেরটা জিরো করে দেবেন, তারপরে হচ্ছে গ্লো অ্যামাউন্ট, তারপর ক্লিয়ার অ্যামাউন্ট, এই দুটাতে কাজ করবেন। যে আপনি কোথাও মানে বেশি যদি লাইটিং আনতে চান, মানে বিশেষ জায়গায় যে হচ্ছে গালে, তারপর হচ্ছে কপালে, তারপর নাকে, এই জায়গাটাই মানে এরকম জায়গাতে যদি আরও গ্লো আনতে চান তাহলে এটা আপনি কমিয়ে বেশি করতে পারেন আর কি। আমি কত রেখেছিলাম, আমি 19 রাখছিলাম, দেন এখান থেকে 19 টাইপ করে দিব, দেন এটা ওকে করে দেব।
দেন এটা ওকে করে দেওয়ার পর হচ্ছে এই তিনটা লেয়ার, মানে উপরের ইনভার্ট এবং হচ্ছে টেক্সচার 1, টেক্সচার 2, এই তিনটা গ্রুপ করে নেব। কন্ট্রোল জে, অথবা আপনারাও কিবোর্ডে ইয়া করতে পারবেন, গ্রুপ করতে পারবেন, এটা দেখাচ্ছি না আলটারনেটিভ। তো এটা করার পর হচ্ছে এইটার নাম দেব হচ্ছে HRD, না এটার নাম দেব হচ্ছে টেক্সচারে দিলাম, texture 3, TURA, texture 3, okay. দেন এইটার ব্লেন্ডিং মোড, হ্যাঁ এটা ব্লেন্ডিং মোড ওভারলে করে দেব। হ্যাঁ, ওভারলে করে দেওয়ার পর হচ্ছে এটা পার্থক্য একটু এখনই বোঝা যাচ্ছে। আমি যদি জুম আউট করি, এটা হচ্ছে আমার বিফোর, এখনো কাজ শেষ হয়নি, তার হচ্ছে একটা ধাপ শেষ হয়েছে আর কি। দেন এইটা হচ্ছে আফটার, মানে ইমেজে একটা ক্লিয়ার ইয়া আসছে। আমরা যে হচ্ছে ইমেজে আপ স্কেল করতে হয়, আপ স্কেলের যে ক্লিয়ার যে ভাইবটা আনা হয়, যে সব কিছু শার্প থাকবে, হ্যাঁ ওই ভাইবটা আর কি ইয়া করা হয়েছে আর কি। এটা দেখা যাচ্ছে প্রথমটা হচ্ছে একটু ইয়া টাইপের আর কি, খোলা টাইপের, আর এটাতে ক্লিক করার পর, আফটার ক্লিক করার পর এটা হচ্ছে একটু ক্লিয়ার ভাইব আসে, এটা দেখাই যাচ্ছে। দেন এইটা থাকার পর এখন হচ্ছে আরেকটা ধাপ করতে হবে। এখানে দুইটা ইয়াতেই করা হয়, দুইটা ধাপে। দেন এইটাকে আবার কপি করবো, মেন লেয়ারটাকে আবার কপি করবো, মানে প্রধান লেয়ারটাকে কপি করে দেন এটা উপরে নিয়ে যাব, সবার উপরে, মানে এই টেক্সচার 3-র উপরে নিয়ে যাব, সবার উপরে থাকবে গ্রুপটা। গ্রুপটা থাকার পর হচ্ছে আপনারা হচ্ছে ফিল্টার যাবেন, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গাসিয়ান ব্লার, দেন এইখান থেকে গাসিয়ান ব্লারটা হচ্ছে আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, একটু ব্লার থাক, মানে হালকা যাতে বোঝা যায় আর কি। দেন 12.5, ওকে। দেন এটা করার পর হচ্ছে নিচের লেয়ার থেকে হচ্ছে আপনি ইয়া করবেন, সরি নিচের লেয়ার না, আপনি নিচে থেকে এটাকে হচ্ছে ইয়া করে দেবেন, ব্ল্যাক এন্ড হোয়াইট করে দেবেন। ব্ল্যাক এন্ড হোয়াইট করে দেওয়ার পর হচ্ছে এটাও পুরো ইমেজের উপর শো করছে ব্যাকগ্রাউন্ড সহ। দেন এটাকে শুধু যে আমি এই লেয়ারে অ্যাপ্লাই করতে চাচ্ছি, দেন এইখান থেকে হচ্ছে কন্ট্রোল অল্টার চেপে ধরলে এখানে একটা এই যে এই বাটনটা চলে আসে, এই বাটনটা এখানে চলে আসে, এইখানে ক্লিক করতে পারেন, এটা আপনি এইখানেও ক্লিক করতে পারেন। তো সুবিধা হয় এইখানেই ক্লিক করে দেন, শুধু ইমেজের উপর ওই ইয়াটা ব্ল্যাক এন্ড হোয়াইটটা অ্যাপ্লাই হইলো।
দেন এইটা দেওয়ার পর আবার এইখানে দেওয়ার পর এটা আবার আপনি ইয়া করবেন, ইনভার্ট করে দেবেন। আমরা যে লাইক প্রথম যে করেছিলাম ইনভার্ট, সেমভাবে ইনভার্ট করে নেব। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের সহ, কারণ ব্যাকগ্রাউন্ডটা আমার ছিল হোয়াইট, হয়ে গেছে ব্ল্যাক, তার মানে ব্যাকগ্রাউন্ডের ওপরও এটা অ্যাপ্লাই হয়েছে, এটা শুধু ইমেজের ওপর থাকবে। ওকে, এটা থাকার পর হচ্ছে এই তিনটা লেয়ার, হ্যাঁ, এই তিনটা লেয়ার আবার গ্রুপ করব। গ্রুপ করে এইটা হচ্ছে ওভারলেও দিতে পারেন, এবং ওভারলে বেশি কাজ করে, ওভার কখনো কখনো হচ্ছে সফট লাইটে কাজ করে, তারপর হচ্ছে সফট লাইটেও কাজ করে। অনেকে অনেক সময় হচ্ছে ওভারলে ইউজ করা হয় আমার বেশিরভাগ, মানে ওভারলেতে বেশি আউটপুটটা হয়। মানে এইটা দেওয়ার পর হচ্ছে এই যে মানে এই দ্বিতীয় ধাপের কাজটা হচ্ছে আরও একটু ইয়া, দেন এইখানে হচ্ছে কাজ করবেন। আপনাকে যে এই কাজগুলো এখন করলেন আপনাকে হচ্ছে ইয়া করতে হবে, মানে প্রতিটা আপনি চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, চেঞ্জ করার জন্য হচ্ছে আপনি ধরেন হচ্ছে আপনার এই ইয়াটা মানে বেশি ইয়া হয়ে গেছে, লাইটিং ভাব হয়ে গেছে, বেশি ফর্সা হয়ে গেছে এটা দেওয়ার পর। হ্যাঁ, এটা দেওয়ার পর এটা হচ্ছে আপনি একটু কমিয়ে দিতে পারেন, অপাসিটি 50 দিতে পারেন। 50 দেওয়ার পর এখন একটু ঠিক আছে। দেন হচ্ছে আমি যেটা বলছিলাম যে হচ্ছে সারফেস ব্লারের যে কাজটা, এটা আপনি কমাইতে পারবেন। এটা এখন দেখতে পারবেন যে হচ্ছে আপনি কমাইলে কেমন হয়, বাড়াইলে কেমন হয়। এই যে এটা যদি রেডিয়াস একটু বাড়াই, দেখেন এই যে আরও একটু ইয়া হয়। এটা যে আমার ইমেজের ক্ষেত্রে এরকম হচ্ছে, আপনার ইমেজে হয়তো বা আরও বেটার আউটপুট আসতে পারে, আরও ক্লিয়ার আসতে পারে। তো আমি এত দিচ্ছি না। আরেকটা কথা হয় যে এইটা কিন্তু আমি ওই যে রিমুভ টুল বা স্মুথ হিলিং ব্রাশ টুল দিয়ে কিন্তু এগুলো রিমুভ করি নাই। হ্যাঁ, এগুলো রিমুভ করে নেবেন, এটা আমি রিমুভ করি নাই তখন। এটা করে নিলে হচ্ছে এই ইয়াগুলো থাকতো না, এই যে ইয়াগুলো স্পটগুলো এগুলো রিমুভ করে দিতে আর কি, যেটা হচ্ছে আমি এই ডিজাইনে করেছিলাম। হ্যাঁ, এই ডিজাইনে এগুলো রিমুভ করেছিলাম। দেন এখানে হচ্ছে এইটুকু পর্যন্ত কাজ, মানে আপনারা কমিয়ে বেশি এটা কাজ করতে পারবেন। এবং ফিল্টার গ্যালারি থেকে আপনারা যদি ওই রেজাল্টটা না আসে যে হচ্ছে আপনি গ্লো অ্যামাউন্ট কত দিয়েছেন সেটা রেজাল্ট আপনি আরও বাড়তে চাচ্ছেন, তো এখান থেকে কমাইতে পারবেন। এই যে মানে কমাইলে হচ্ছে আপনার লাইটিংটা আরও পেয়ে যাবে। ওকে, এটা আপনি পরে কাস্টমাইজ করতে পারবেন আর কি। আমি একবার করার পর হচ্ছে শুধু লেয়ারে গিয়ে আপনি এখান থেকে কমিয়ে বেশি করতে পারবেন। এবং ব্লারটাও যদি আমি একটু বাড়াই, ব্লারটা বাড়াইলে আরও ইয়া হয়, ইমেজের ফেসটা আরও ক্লিয়ার হয়। হ্যাঁ, তো এইভাবেই হচ্ছে কাজগুলো করতে হবে, অ্যাকুরেট যে আমি যেভাবে করছি এভাবেই করতে হবে। মানে আমি প্রসেসটা দেখা দিলাম, আপনারা হচ্ছে কম বেশি করতে পারবেন আর কি, that's it. আপনাদের ইমেজের অনুযায়ী আপনারা কম বেশি করতে পারেন। তো এটা যদি আমি গ্রুপ করি, এটা যদি দেই আফটার, আফটার মানে কাজ করার পরে, এটা আমার যে বিফোর ইমেজটা ছিল এটা বিফোর, দেন এটা হচ্ছে আফটার। দেন এইখানে আরও কাজ করা হয়, আরও ইমেজ নিয়ে কাজ করা হয়, ফিল্টারে, ক্যামেরা র ফিল্টারে কাজ করা হয়, হ্যাঁ, আরও অনেক কাজ করা হয়। মানে একটা ভিডিওতে তো আর এত লং করা যাবে না, এবং হচ্ছে লং ভিডিও মানে ওইভাবে কেউ দেখবেও না। হ্যাঁ, তো আমি এই বিষয়টা শেয়ার করলাম। এখানে শুধু একটা বলবো না যে এটাতেই আপনারা কাজ করতে পারবেন, এর থেকে আরও বেটার ইয়া করতে পারবেন, মানে এই সেটিংগুলো ব্যবহার করে আপনি ইমেজে আরও ভালো আউটপুট আনতে পারবেন। তো এই ছিল মানে আমার ওই ইয়াটা, লাস্ট যে ভিডিওটার মধ্যে ইয়া হয়েছিল, ভুল হয়েছিল, সে ভুলটা আমারই হয়েছিল। তো এইটাই আর কি আমি আরেকবার ব্রেকডাউন করলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ।